1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আর এই দিনে সমগ্র রাজ্য জুড়েই পালিত হলো তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। বাদ যায়নি asansol, salanpur, Dendua. Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তৃণমূলের শুভ জন্মদিন, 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 তৃণমূলের শুভ জন্মদিন। একই দিন।
দাদা, সিনিয়র নেতা দেবদাস চ্যাটার্জি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুব নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, উপাধ্যায় জিন্দাবাদ, মুকুল উপাধ্যায় জিন্দাবাদ। সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সালানপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, সালানপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, সালানপুর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, সালানপুর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বিধান উপাধ্যায়, বিধান উপাধ্যায়। মামাটি মানুষ, মামাটি মানুষ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার কেক কাটা শুরু হচ্ছে। Happy birthday to you, birthday to you, happy birthday to Trinamool Congress, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, Trinamool Congress, happy birthday to you. Vande Mataram! Vande Mataram! Trinamool Congress, Trinamool Congress, Trinamool Congress জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! বিধান উপাধ্যায় জিন্দাবাদ! মুকুল উপাধ্যায় জিন্দাবাদ! মনোজ তিওয়ারি জিন্দাবাদ! বেনিয়া জিপি জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
প্রেস সব নিচে। আহ্বান জানাবো নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা সভাপতি, পাণ্ডবেশ্বরের বিধায়ক, মঞ্চে ওনাকে আহ্বান জানাবো। আমাদের রকেট দা, ব্লকের সভাপতি, ওনাকে মঞ্চে আহ্বান জানাবো। আর আমাদের ছাত্র নেতা মহোদয়, সমস্তকে তিনি দলের মধ্যে অগ্রসর করে 2011 সালে ক্ষমতার প্রতীক হিসেবে এই বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদানের সাথে সাথে বাংলার মানুষ মলয় ঘটকের।
জাদু ভরা ওই বাঁশি বাজালে কেন?
খোপাতে দোপাতে ফুল সাজালে কেন?
ঝিরি ঝিরি হাওয়ায় মনে ঝড়ে ঝড়ো রয়ে দোলে। ঝিরি ঝিরি হাওয়ায় মনে ঝড়ে ঝড়ো রয়ে দোলে।
কংগ্রেসের আপনারা জানেন যে পত্রিকা আছে, তৃণমূল কংগ্রেসের যে পত্রিকা আছে এবং সেই পত্রিকা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা।